The means of realizing God are ecstasy of love and devotion, that is, one must love God. The means of realizing God, means মানে পথ, মাধ্যম। Realizing God, ঈশ্বরকে অনুভব করা, রিয়েলাইজ করার মানে যেন তার সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, এই ব্যাপারটা অনুভব করা, জানা। আমি তুমি যেমন একটা বিষয়কে জানছি ঠিক সেমনটা নয়, কিন্তু তার থেকে বাড়তি। তাহলে ঈশ্বরকে অনুভব করা, গড আর এক্সট্যাসি অফ, তার পথ কি? দুটো পথের কথা প্রথম বলছেন। এক্সট্যাসি অফ লাভ, ভালোবাসায় যেন একদম সম্পূর্ণরূপে ডুবে যাওয়া, এবং ভক্তি, ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং ভক্তিতে ডুবে যাওয়া। That is মানে অর্থাৎ, ওয়ান মাস্ট লাভ গড, যেন একজন ঈশ্বরকে ভালোবাসে। ঈশ্বরকে পাওয়ার পথ কি না ঈশ্বরকে ভালোবাসা। শ্রীরামকৃষ্ণদেবের মতে তিনি সবাইকেই বলছেন, ছোট বড় ধনী দরিদ্র, যে যেখানে যে কোনো ধর্মমতের মানুষ এসেছেন তাকেই বলেছেন জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আর যে আমরা যে করছি সেগুলো প্রাথমিক এই রকম যেন উদ্দেশ্য সাধন করছি, কিন্তু জীবনের মূল লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ। অর্থাৎ শাশ্বত একটি এমন সত্তা আছে আমার মধ্যে, তোমার মধ্যে, সবার মধ্যে, সব জিনিসের মধ্যে, সেই সত্তাকেই জানা, সেই সত্তাটা কি সেটাই জানা, এবং তাতে নিজেকে সেই সত্তা স্বরূপ জেনেই জীবন ধন্য করা। এটাই হচ্ছে সব ধর্মেরই কম বেশি একটা কথা। তা জানা যায় কি করে, সেইটাতে পৌঁছানো যায় কি করে? না ঈশ্বরের প্রতি একান্তভাবে ভালোবাসা, তাহলেই হবে। আমাদের বিভিন্ন যে দিনের সকাল থেকে রাত্রি চলা, তাতে যদি সবটাই ঈশ্বরকে ভালোবেসে আমরা করি, তাহলে তার কাছে পৌঁছবার চেষ্টা করবো। সে যে কাজই করি না কেন তার জন্য করছি জেনে যদি করি, আমার নিজের স্বার্থকে বজায় রাখছি বলে নয়, নিজের স্বার্থ লাভ হবে বলে নয়, তাহলে জানবে তার প্রতি ভালোবাসা রেখে আমরা তার প্রতি আস্থা রেখে তাকে পাবো বলে এগোচ্ছি। আজকে তাহলে আবার শুরু করি। আমরা যে এখানটা পড়ছিলাম, আমরা পড়ছিলাম বোরের কথা, এবং বোরের কথার পরে আমরা পরমাণু গঠনের মধ্যে ছিলাম। তারপরে আরেকটি বিষয় আজকে আসবো, ওই বোরের কথা যেহেতু যেখানে ছিলাম তারপরেই একটি বিষয়, সেটা হচ্ছে আয়ন। আয়ন জিনিসটা হয়তো নাম অনেকেই শুনে টুনে থাকবে, একটু কারোর কাছে যদি সাহায্য পাই। চকদীপা বলো,
তড়িৎ আধানগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে।
আয়ন কাকে বলে? তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে। তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে।
দু ধরনের আয়ন হতে পারে, যেহেতু তড়িৎগ্রস্ত কণা, তড়িৎগ্রস্ত বিষয় ধনাত্মক ঋণাত্মক দু রকমই হতে পারে। ধনাত্মক মূলক, ধনাত্মক পরমাণু যদি তড়িৎগ্রস্ত যখন হয়েছে, তাহলে ধনাত্মক আয়ন যখন পরমাণু, যেমন আমি উদাহরণ যদি বলি, যেমন সোডিয়াম Na+, আমরা আগে একটু দেখবার চলে যাই তাহলে কিরকম সেই হয়। আগেও আমরা সোডিয়ামকে নিয়ে কাজ করে চলেছি, যেহেতু একটা বা দুটোকে উদাহরণ হিসেবে ভালো করে নিয়ে রাখলে, বুঝে রাখলে অন্য জায়গায় ব্যবহার করতে অসুবিধা হবে না। এক দুটো জিনিসকে ভালো করে বুঝে নিতে হয়, তাহলে তার প্রয়োগটা অন্য জায়গায় করাটা সহজ হবে। আগে শুরু করি তাহলে সোডিয়াম, যাকে নিয়ে আগেও আমরা কাজ করেছিলাম, সোডিয়াম এবং ক্লোরিন। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন এই দুজনের উপরে কাজটা করি। সোডিয়াম এবং ক্লোরিন, সামনে দেখো আরো একবার মনে করে নাও, সোডিয়ামের চিহ্ন Na, সোডিয়ামের চিহ্ন Na, Nawabganj মনে পড়বে সোডিয়ামের চিহ্ন Na কেন বলো?
ন্যাট্রিয়াম।
সেটা কি জিনিস?
ল্যাটিন নাম।
ল্যাটিন নাম, বলছো ঠিক, এই হলো কথা। তাহলে সোডিয়ামের ল্যাটিন নাম এন ন্যাট্রিয়াম, তার থেকে Na এই চিহ্নটা এসেছে। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন, এই হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন। সোডিয়াম এবং ক্লোরিন যদি পরমাণুটা আমরা দেখি তাহলে কি দেখেছিলাম, আগেও দেখেছিলাম, এখনো দেখছি +11। +11 মানে কেন্দ্রে 11টা Proton আছে, সেই জন্য প্লাস চিহ্ন দিয়েছে, কারণ Proton টা ধনাত্মক কণা। তাকে কেন্দ্র করে তিনটে কক্ষে ইলেক্ট্রন ঘুরছে, প্রথম কক্ষে দুটো, পরের কক্ষে আটটা, তারপরে কক্ষে একটা। আমরা তারপরে দেখতে পাচ্ছি ক্লোরিন, ক্লোরিনেরটা রয়েছে +17। +17 কেন না কেন্দ্রে 17টা Proton রয়েছে, তাকে কেন্দ্র করেও ইলেক্ট্রন ঘুরছে তিন কক্ষে, প্রথমে 2, তারপরে 8, তারপরে 7। এখন এই একটা বিষয়ের সঙ্গে আরো একটা বিষয় জুড়ে নিয়ে আমরা এই পরমাণুগুলো কেউই চাইবে না বাইরের কক্ষে 8-এর কম ইলেক্ট্রন থাকুক, সবাই চাইবে 8টা করে ইলেক্ট্রন থাকুক, কিন্তু কারোরই এই 8টা ইলেক্ট্রন নেই। এখন কারোরই 8টা ইলেক্ট্রন নেই, এই জন্য কি করতে পারে দেখা যাক। যদি সোডিয়াম আর ক্লোরিন পাশাপাশি থাকে তাহলে কি করতে পারে? সোডিয়াম আর ক্লোরিন পাশাপাশি থাকলে এরা কি করতে পারে সেটা হচ্ছে দেখবার বিষয়। তাহলে দেখা যাক সোডিয়াম আর ক্লোরিনের কি ঘটনা ঘটতে পারে। সোডিয়ামের বাইরের কক্ষে একটা ইলেক্ট্রন ঘুরছে, সোডিয়াম কি করতে পারে? একটা বাইরের কক্ষের ইলেকট্রনটা ক্লোরিনকে দিয়ে দিতে পারে, দেখো দিয়ে দিয়েছে। এখন দ্বিতীয় কক্ষটাই সোডিয়ামের সবচেয়ে বাইরের কক্ষ, যেখানে আটখানা আছে। ক্লোরিনের একটা বাইরের কক্ষে Electron কম ছিল, সে সেটা পেয়ে আটখানা হয়ে গেল। কিন্তু এই Electron দেওয়া নেওয়াতে একটা বিষয় ঘটলো, সোডিয়াম পজিটিভ হয়ে গেছে, Electron Proton এর সংখ্যার তুলনায় একটা কম, সেই জন্য তড়িৎগ্রস্ত কণা হয়ে গেছে, পজিটিভ, ধনাত্মক। ক্লোরিন Proton এর সংখ্যার থেকে Electron একটু বেশি হয়ে গেছে, সেই জন্য ঋণাত্মক। এরা মৌলগুলো কিন্তু পাল্টে যায়নি, মৌলগুলো একই আছে। Electron সংখ্যা বদলে গেলে মৌল বদলে যায় না, মৌল আয়নিত হয়ে পড়ে, তড়িৎগ্রস্ত হয়ে পড়ে। সেইটা দেখলাম এখন, যেটা আয়ন সম্পর্কে জানতে এসেছি। তাহলে পরমাণু এরকম হতে পারে, আয়নিত হতে পারে। আর সোডিয়াম আর ক্লোরিন স্থির তড়িৎ আকর্ষণে যুক্ত হয়ে যৌগ গঠন করবে, যার নাম তড়িৎযোজী যৌগ। আগের ক্লাসে পড়েছিলে, এটা তড়িৎ যোজী যৌগ সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা খাই নুন বলে, খাবারের নুন, খাদ্য লবণ, সোডিয়াম ক্লোরাইড, NaCl বা টেবিল সল্ট, নানা নামে চেনা যায়। ডাক নাম খাবার নুন, রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড, সংকেত NaCl। যেটা জিজ্ঞেস করবে তুমি সেটাই উত্তর দেবে। তাহলে এই হয়েছে পরমাণুর ক্ষেত্রে আয়নিত হলে এই রকম হবে, আমরা সেটা করলাম। এইবারে একটা মূলকের, পজিটিভ মূলকের নাম জানতে চাইব, বেরগ্রাম। ধনাত্মক মূলক এর নাম জানতে চাই, বেরগ্রাম পরে নবগ্রাম। ধনাত্মক মূলক
অ্যামোনিয়াম।
অ্যামোনিয়াম। লিখতে হবে, সবাই লিখে ফেলো, আমি একটু লিখে ফেলি। আয়ন দু প্রকার, আচ্ছা আয়ন দু প্রকার লিখছি, তার মধ্যে ধনাত্মক আয়ন লিখে দিচ্ছি, সবাই লিখে ফেলো। H plus hydrogen ion, Na plus sodium ion, এরকম করে কথাটা বলতে হবে। শুধু সোডিয়াম বললে এটা একটা পরমাণু বুঝতে হবে, সোডিয়াম আয়ন বললে এইরকম। তারপরে মূলক লিখেছি NH4 plus ammonium, H3O plus hydronium, জলে এটাই থাকে, জলের মধ্যে হাইড্রোনিয়াম আয়ন থাকে। তাহলে এই হয়ে গেল হাইড্রোনিয়াম আয়ন। অ্যামোনিয়াম একটা মূলক, হাইড্রোনিয়াম আর একটা মূলক ধনাত্মক, অনেক আছে, তার মধ্যে এইটুকু জানলেও চলবে। তাহলে ধনাত্মক আয়ন মৌলের পরমাণুও হতে পারে তড়িৎগ্রস্ত, অথবা মূলকও তড়িৎগ্রস্ত হতে পারে, লিখেছি দুটোই। উদাহরণ অল্প অল্প করলাম। পরের উদাহরণ ঋণাত্মক আয়ন,
বাইকার্বনেট।
বাইকার্বনেট। বলবে কিরম লেখার কথা, আমাকে লিখবোটা কিরকম?
এইচ লিখেছি ঠিক।
HCO3 HCO3।
আচ্ছা, HCO3। আর কিছু প্লাস মাইনাস কিছু বলবে না?
মাইনাস।
মাইনাস, বেশ, বসে পড়ো। বেশ, মাইক্রোফোনটা অন করতে শিখতে হবে, সুইচটা অন নেই, ওটাও জানতে হবে।
সালফেট।
সংকেতটা বলো, কিরম করে লিখবো? বন্ধুদের কাছে জেনে নিয়ে বলো, বন্ধুদের কাছে জানো জেনে বলো।
SA4।
SO4 লিখেছি, আরো চিহ্ন কিছু দিতে হবে, প্লাস মাইনাস, সেটা একটা না দুটো
SO4। Minus মাইনাস. 2 মাইনাস.
জিজ্ঞেস করো। দুটো, হ্যাঁ, 2 মাইনাস বা এইরকম লিখছি। বেশ, বসে পড়ো। তাহলে একটু একটু চেষ্টা করলে পারবে, আপাতত শুনেও করলে এরপরে না শুনে নিজে থেকেই করতে পারবে, চেষ্টা করো। তাহলে লিখছি কি রকম হতে পারে। ঋণাত্মক ion chloride Cl minus, oxide O minus minus, sulphate SO4 minus minus বা 2 মাইনাস, এরকমও লিখতে পারি। নাইট্রেট NO3 minus, এরকম অজস্র আছে। তাহলে সব হচ্ছে এরকম লিখতে পারা চাই, আমাদের লেখা অভ্যেস করার দরকার আছে কিরকম ভাবে সব সংখ্যে। তাহলে এগুলো হচ্ছে সব আমাদের এক একটা আয়ন। তাহলে আয়ন হচ্ছে এই রকম মৌল পরমাণু হয়ে যেতে পারে, মূলকও হতে পারে। তাহলে এই রকম ভাবে আমরা সেটা করবার চেষ্টা করছি, বুঝবার মৌল আর মূলক কি রকম হলো। তাহলে এইটা দেখলাম আয়ন কিরম জিনিসটা হয়েছে, দুরকম আয়ন তড়িৎগ্রস্ত কণা করে ফেলেছি। এবার আসছি পারমাণবিক সংখ্যা।
কোন মৌলের পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত Proton সংখ্যাকে সেই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়।
বেশ, খুব ভালো বলেছো, বসো। তাহলে আমরা একটা লিখে ফেলি। তাহলে কোন মৌলের নিউক্লিয়াসে কেন্দ্রে যতগুলো Proton থাকে সেই সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বা অ্যাটমিক নাম্বার বলা হয়। অ্যাটমিক নাম্বার, পারমাণবিক সংখ্যা বলা হয়। কি জরুরি কিসের? Electron সংখ্যা কম বেশি হলে মৌলটার কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, মৌলটা একই থেকে যাচ্ছে, খালি তড়িৎগ্রস্ত কণা হয়ে যাচ্ছে, আয়ন হয়ে যাচ্ছে। কিন্তু পারমাণবিক সংখ্যার বেলায় কিন্তু তা হবে না, ভীষণ তফাৎ। তাহলে পারমাণবিক সংখ্যার বেলায় কি হবে সেইটা একটু বৈশিষ্ট্য লিখে নেব। পারমাণবিক সংখ্যা কি জানলাম, পারমাণবিক সংখ্যার বৈশিষ্ট্য জানতে হবে, এবং পারমাণবিক সংখ্যা কেমন করে লিখে জানাতে হয় তখন সেটাও লেখার পদ্ধতি করব। যেমন আয়ন লেখার পদ্ধতি শিখেছি, চিহ্ন সংকেত লেখার পদ্ধতি শিখেছি, এটারও শিখব।
তাহলে পারমাণবিক সংখ্যা লেখার পদ্ধতিটা শিখতে যাচ্ছি, কি রকম করে লিখতে হয় সেটা লিখব। পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, অ্যাটম হচ্ছে পরমাণু, তার থেকে অ্যাটমিক। পারমাণবিক সংখ্যা, Proton সংখ্যা আর পারমাণবিক সংখ্যা একই জিনিস। মৌলের পরমাণুর মধ্যে উপস্থিত Proton সংখ্যা আর পারমাণবিক সংখ্যা একই জিনিস। তাহলে এবারে লিখি, তাহলে পরেরটা লেখার রীতিটা লিখছি কিরকম করে লিখতে হয়। পারমাণবিক সংখ্যা মনে করো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, লেখার রীতি এইচ লিখে তার বাঁদিকের কোনায় ওই রকম লিখলে ওটা পারমাণবিক সংখ্যা বোঝানো হবে। নিচে বাঁদিকের কোনায় ওটা পারমাণবিক সংখ্যা। যদি নাইট্রোজেন লিখতে হয়, হাইড্রোজেনের বেলায় এইরকম 1H, ওয়ানটা নিচে বাঁদিকের কোনায়। নাইট্রোজেনের বেলায় নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, তাহলে লিখবে কেমন? লিখবো এইরকম, লেখার রীতি এইরকম। লেখার রীতিটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে, কি জিনিস বোঝালে, কোথায় লিখলে তার উপরে কিন্তু নির্ভর করবে। তাহলে 1H বাঁ দিকের কোনায়, সেটা পারমাণবিক সংখ্যা। যদি মাথায় টাথায় লেখো তাহলে এবার অন্য কিছু বোঝাবে। তাহলে প্রথম লিখে নিলাম পারমাণবিক সংখ্যাটা কিরকম লেখার কথা, তার থেকে চিনতে পারবো কিনা এইরকম লিখলে বোঝানো। আমরা সোডিয়াম নিয়ে কাজ করছিলাম, সোডিয়াম তাহলে লিখে রাখি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা লিখতে গেলে লিখতে হবে এইরকম, 11টা এইখানে। তাহলে হয়ে গেল আমাদের পারমাণবিক সংখ্যা, ফুরিয়ে গেল ব্যাপারটা। তাহলে পারমাণবিক সংখ্যার সঙ্গে বিষয়টা এইরকম। বৈশিষ্ট্য, পারমাণবিক সংখ্যার ভীষণ একটা গুরুত্ব, একটা ভীষণ গুরুত্ব রয়েছে। যেমন ইলেক্ট্রন সংখ্যা দেখলে পাল্টে গেল আর যৌগ গঠন করে ফেললো, একটু দেওয়া নেওয়া করে, অথবা ইলেক্ট্রন জোড় গঠন করে করতে পারে, আরো অনেক পদ্ধতি আছে। তাহলে যৌগ গঠনে ইলেকট্রনের একটা ভীষণ ব্যবস্থা রয়েছে, ভীষণ একটা গুরুত্ব রয়েছে। এইবার আসছি আমরা পারমাণবিক সংখ্যা, একটু ছবি দেখে নাও। সোডিয়ামের পরমাণুর কেন্দ্রে 11টা Proton, এছাড়া নিউট্রন, ইলেকট্রনগুলো বাইরে ঘুরছে। এটাই আমরা আলোচনায় বারবার করছি। তাহলে সোডিয়ামের বিষয়টা হয়ে গেল, ক্লোরিনের বিষয়টাও করেছি। পারমাণবিক সংখ্যার বিষয়ে ভীষণ গুরুত্ব কি?
মৌলের প্রকৃতি নির্ধারণ করবে, কি মৌল হবে। পারমাণবিক সংখ্যা মৌলের প্রকৃতি নির্ধারণ করবে, কিরকম মৌলটা হবে সেটা কিরকম, আর একটু যদি ব্যাখ্যা করে জানতে চাই সেটাও লিখবো। কি সেই জিনিস, কি প্রকৃতি বলতে কি বুঝবো লিখবো, সেই প্রকৃতিটাও লিখতে যাচ্ছি। সেই প্রকৃতিটা কি সেটাও লিখতে যাচ্ছি। চকদীপায় কেউ বলবে সেই প্রকৃতিটা কি? চকদীপায় কেউ জানে প্রকৃতিটা কি? এটা পারমাণবিক সংখ্যা নির্ধারণ করবে। আচ্ছা, লিখে ফেলছি। তাহলে Proton এর সংখ্যা পরিবর্তিত হলে পরমাণুর রাসায়নিক ধর্ম পাল্টে যাবে, নতুন মৌল সৃষ্টি হয়ে যাবে। মনে করো কার্বনে 6টা Proton আছে, সোডিয়ামে 11টা Proton আছে। তুমি কার্বনে 5টা Proton বাড়িয়ে দিলে ও আর কার্বন থাকবে না, ও সোডিয়ামই হয়ে যাবে। তুমি সোডিয়ামের 11টা Proton এর থেকে একটু 3টে কমিয়ে দিলে ও অক্সিজেন হয়ে যাবে, আর ও সোডিয়াম থাকতে পারবে না। একটু একখানাও কমিয়ে দিলে তাহলেও সে অন্য মৌল নিয়ন হয়ে যাবে। তাহলে এইরকম সে মৌলগুলো পাল্টে যাবে, মৌল আর সেই মৌল থাকবে না, তাহলে মৌলটাই পাল্টে যাবে। বিশেষ দিক পারমাণবিক সংখ্যা আর Electron, তাহলে Proton সংখ্যা ইলেক্ট্রন সংখ্যার মধ্যে তফাৎ বুঝলে ইলেক্ট্রন সংখ্যা তড়িৎগ্রস্ত করে যৌগ গঠনে ভূমিকা নেবে, পারমাণবিক সংখ্যা কিন্তু পারমাণবিক সংখ্যা মৌলকেই পাল্টে ফেলবে। তাহলে মৌল পাল্টে গিয়ে নতুন মৌলের সৃষ্টি হবে, তার রাসায়নিক ধর্ম আলাদা। তাহলে পারমাণবিক সংখ্যার গুরুত্ব লেখো বললে অন্তত দুটো গুরুত্ব তোমরা নিশ্চয়ই লিখতে পারবে, বুঝতেও পেরেছো আশা রাখছি। দুখানা ভীষণ গুরুত্ব লিখেছি। এখন একটা প্রশ্ন রেখেছি, প্রশ্নটার উত্তর বেদগ্রাম বলো।
এন মানে নাইট্রোজেনের একটা পরমাণু, 2N মানে নাইট্রোজেনের দুটো পরমাণু, N2 মানে হচ্ছে নাইট্রোজেনের একটা অণু, আর 2N2 মানে হচ্ছে নাইট্রোজেনের দুটো অণু।
খুব ভালো বলেছো, খুব thank you. বসো তাহলে আমরা লিখে ফেলি চট করে, আমাদের সব উত্তর হয়ে গেছে, আমরা তাহলে এবারে লিখে ফেলবো। এন মানে নাইট্রোজেনের একটা পরমাণু, 2n নাইট্রোজেনের দুটো পরমাণু। তাহলে সংখ্যাটা কোথায় লিখেছে তার উপরে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে। যে কোনো জায়গায় লিখলে, যা খুশি লিখলে সব পাল্টে যেতে পারে। এন মানে নাইট্রোজেনের একখানা পরমাণু, 2n মানে নাইট্রোজেনের দুটো পরমাণু। দুইটা ডান দিকের কোনায় লিখেছে, তাহলে কি সেটার মানে নাইট্রোজেনের একটা অণু যাতে দুটো পরমাণু আছে। নাইট্রোজেনের একখানা অণু আর তাতে দুটো পরমাণু আছে। N 2n N2। তাহলে দেখলে তো কিরকম সংখ্যাটা কোথায় লিখেছে তার উপরে নির্ভর করে আমাদের বিষয়টা বুঝতে হবে তো। তাহলে নাইট্রোজেনের দুটো অণু যার প্রত্যেকটিতে দুটো পরমাণু আছে, দুটো অণুই প্রত্যেকটাতে দুটো করে পরমাণু আছে। এই হলো সোজা একটা বিষয়। তাহলে এইরকম তোমাকে আরো অন্য কিছু লিখতে দিলে নিশ্চয়ই লিখতে পারবে, বুঝতে হবে সংখ্যাটা কোথায় আছে, সেই দিয়ে সংখ্যাটার তত্ত্বটা বুঝতে হবে। বাঁ দিকের কোনায় হলে একরকম, ডান দিকের কোনায় হলে একরকম, গায়ে হলে আরেক রকম। দেখছো তো সংখ্যাগুলো কোথায় কোথায় লিখছে তার উপরে বিষয়টা এক এক রকম। তাহলে বিষয়টা এক এক রকম হবে। চট করে হয়ে গেছে লেখালেখি আশা করি সববার। এবারে আসছি পরমাণুর ভর সংখ্যা। পরমাণুর ভর সংখ্যা বলো।
পরমাণু নিউক্লিয়াসে Proton সংখ্যা ও নিউট্রন সংখ্যার মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে।
খুব ভালো বলেছো, বসো তাহলে লিখে ফেলি। তাহলে কোন পরমাণুর ভর সংখ্যা বলতে ওর নিউক্লিয়াসে Proton ও নিউট্রন সংখ্যার মোট সংখ্যাকে। তাহলে Proton ও নিউট্রনের মোট সংখ্যাটাই হচ্ছে ওর ভর সংখ্যা। তাহলে হয়ে গেল। তাহলে Proton ও নিউট্রন, এটা আবার আরেকটা এসেছে, এটা আবার সংখ্যাটা বোঝাবার একটা উপায় করতে হবে, এও একটা লিখতে হবে কিরকম করে বোঝায়, কারণ সংখ্যাগুলো জানা থাকলে অনেক সুবিধে, তুমি চিনতে পারবে এটা কোন মৌল। তোমাকে যদি চিহ্ন নাও দিয়ে দেয়, চিহ্নটা লিখলো না, চিহ্নটা বলে দিল একটা এলোমেলো কোনো চিহ্ন, ঠিক আছে, চিহ্ন হয়তো বলে দিল এক্স, এক্স বলে যদি বলে এইখানে মনে করো এক্স বলে যদি বলে বাঁদিকে 7, তাহলে এইটা কোন মৌল তুমি বলতে পারবে, কারণ মৌলের এক্স এইটা যদি 7 হয়, এটা হচ্ছে Proton সংখ্যা, মানে পারমাণবিক সংখ্যা, সেটা কি নাইট্রোজেন। তাহলে এইটা দেখেই তুমি চিনতে পারবে মৌলটা কি।
ভর সংখ্যারও একটা লেখার রীতি করছি। কিরম করে ভর সংখ্যা লিখবো সেটা লিখছি। ভর সংখ্যা লিখেছি বাঁ দিকের মাথায় কোনায় অথবা ডান দিকের মাথায় কোনায় লেখা হয়, হয় বাঁ দিকের মাথায় অথবা ডান দিকের মাথায়। ডান দিকের মাথাতেও লেখা হয়, অনেক ক্ষেত্রেই ডান দিকের মাথায় লেখা হয়, মানে তখন এই রকম লেখা হচ্ছে। নাইট্রোজেনকে লেখা হয়েছে এই রকম, 7টা পারমাণবিক সংখ্যা বাঁ দিকের কোনায় নিচে, আর মাথায় ডান দিকের কোনায় ভর সংখ্যা, মানে Proton আর নিউট্রন যোগ করে। তাহলে নাইট্রোজেনের মধ্যে 14টা এইরকম জিনিস Proton নিউট্রন নিয়ে, তাহলে নিউট্রন কটা আছে নাইট্রোজেনে যদি জানতে চায়? নবাবগঞ্জ, নাইট্রোজেনে নিউট্রন কটা আছে এখান থেকে বলা যাবে?
7।
7। 14 হচ্ছে Proton আর নিউট্রন মিলিয়ে, আর নিচে 7 বলেছে Proton, তাহলে 14 থেকে 7 বিয়োগ করলে নিউট্রনের সংখ্যাটা 7। এই তো সোজা বিষয়, বুঝতে হবে, ভালো করে তাকিয়ে দেখতে হবে। বসো সবাই, একদম সোজা জিনিস, কেন পারবো না? অবশ্যই পারবো। 14 থেকে 7 বিয়োগ করলেই নিউট্রন সংখ্যা, একদম সোজা। এইরকম প্রশ্নই আসছে, তুমি চট করেই উত্তর দিয়ে দিতে পারবে। তাহলে এই হচ্ছে নিউট্রন সংখ্যা। আর একটা নাম জানতে হবে, নাম নিউক্লাইড। আমি এটা লিখে দিচ্ছি। নির্দিষ্ট পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুকে নিউক্লাইড বলে, যেমনটা লিখেছিলাম, লিখছি। কিরকম লেখা হয়, হয় বাঁদিকে বা এরকম ডান দিকে, এইরকম সব লেখা হয়, হয় বাঁদিকের কোনায় ডান দিকের কোনায় যেমনটা লিখছিলাম, অথবা এইরকম লেখার বিষয় রয়েছে। তাহলে এইরকম কিছু কিছু জিনিস লিখতে হবে, হয় এইরকমও লেখা যেতে পারে অথবা এইরকমও লেখা হয়, যেমনটা লিখেছিলাম, ডান দিকের মাথায় 16 আর বাঁ দিকের কোনায় এইটা। অক্সিজেনে বলতে হবে নিউট্রন কটা আছে,
অক্সিজেনে আছে 8টা, নিউট্রন 8টা আছে।
কি করে পেলে?
স্যার অক্সিজেনে যেহেতু পরমাণু ক্রমাঙ্ক 8, এবার ভর সংখ্যা মানে হলো Proton সংখ্যা নিউট্রন সংখ্যা সমষ্টি, আর ওখানে ভর সংখ্যা 16, Proton সংখ্যা 8 হলে নিউট্রন সংখ্যা 8।
ঠিক বলে, ভর সংখ্যা মানে Proton সংখ্যা নিউট্রন সংখ্যা, সেইটা 16, আর Proton সংখ্যাটা নিচে লেখা আছে 8, 16 থেকে 8 বাদ দিলে তবে সেইটা 8 পাওয়া যায়, সেইটা নিউট্রন সংখ্যা। Proton সংখ্যা নিউট্রন সংখ্যা এক হতেও পারে, নাও হতে পারে। তাহলে আর ভর সংখ্যাটা বলবে কেন?
অনেক ক্ষেত্রেই হবে না। যেমন তোমাদের একটা উদাহরণ লিখছি এবং সেটা পরেও আসবে, সেটা হচ্ছে কার্বন 14 এইখানে লিখেছি এবং 6, এইখানে নিউট্রন সংখ্যা কত বলতে পারবে? বেরগ্রাম। এখানে নিউট্রন সংখ্যা কত? বেরগ্রাম।
এখানে নিউট্রন সংখ্যা 8টা।
রাইট, বসো, 8টা। তাহলে বসে পড়ো। তাহলে এইখানে দেখো Proton সংখ্যার সঙ্গে নিউট্রন সংখ্যা এক নয়, Proton 6টা নিউট্রন 8টা, তাহলে এইরকম হবে।